কি রে, ক্যাবলার মতো আর কতক্ষণ তাকিয়ে থাকবি?
না মানে, তুমি যদি রাগ করো।
একটা কথাও বলবে না। তোমার লজ্জা করে না? নিজের ভাইয়ের বয়সে একটা ছেলের সাথে প্রেম করছো?
না, লজ্জা কেন করবে? ভালোবাসতে লজ্জা কোথায়?
নন্দিনীর বাবা কাজের জন্য আমেদাবাদে পুরোপুরি বদলি হয়েছে, ওখানে ওরা এখন থেকে থাকবে।
অর্পণ মনে মনে ভেবেছিল, দোলের শেষে নন্দিনী বেনারসে চলে গেলেও সে মাসে একবার হলেও দেখা করবে।
এ তুমি কি করলে? তোমাকে অনেকবার বলেছিলাম এত রাগ করো না, ধীরে সুস্থে মেয়েটাকে বোঝালে হয়তো বুঝতো।
বেনারসে যেখানে চাকরি করে নন্দিনী, সেখানে একটা জরুরি মিটিংয়ের জন্য তাকে চলে যেতে হলো যে।
বলছিলাম যে আমাকে একটু বাড়ি পৌঁছে দেবে? আসলে অনেক রাত হয়েছে তো, কোনো ক্যাব পাচ্ছি না।
বিশ্বাস করুন, আমরা এই বিষয়ে কিচ্ছু জানতাম না। বাবা আমাদের বলেছিল দিদি নাকি আপনার সাথে পালিয়ে গিয়েছে।